কিন্তু কালকে নিজে বর্ধমান থেকে গাড়িতে ফিরতে ফিরতে দেখলাম হুগলি হাওড়া ভর্তি হয়ে গেছে, দুপাশে আর একটুও জমি নেই, সবই ইন্ডাস্ট্রি।
উনি কি খাওয়া দাওয়া করে সকালে বেরিয়ে দেখেছেন তার উপর নির্ভর করে। খাদ্যগুণের অনেক মোহনীয় রূপ থাকে, সেই রূপের ভিত্তিতে যদি দেখে থাকেন আলাদা কথা। ওরা একটা নোটিফিকেশন করেছিলেন একশো চুয়াল্লিশ ধারা পুরনো, বর্তমানে একশো তেষট্টি আইনে। তার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে একসঙ্গে পাঁচজনের বেশি যাওয়া যাবে না। এই নোটিশটা ওরা করেছেন এই যুক্তিতে যে ওদের কাছে খবর আছে যে সাংঘাতিক নাকি গণ্ডগোল হবে, ভায়োলেন্ট ডেমনস্ট্রেশন হবে, এই খবর আছে, এই জন্য সব করেছেন। তো যাই হোক, আজকে সে মামলা জজ সাহেব শুনেছেন, কালকেও শুনবেন, তো সেটা নিয়ে এখন আর কোনো মন্তব্য করবো না আমি। আমাদের সমস্যা কোথায়? ও নিয়োগ চালু করছেন না কেন? মহা মুশকিল। নিয়োগ করবো না বলে নিয়োগ করুন। আমি পদত্যাগ করবো, আরে পদত্যাগ করুন, আমি সমস্ত শিল্প নিয়ে আসবো। কই আনুন, বাধা কে দিয়েছে? কেউ তো ওর পায়ে জড়িয়ে বসে থাকেনি। ওর ওই একজন চেলা বলেছিলেন না আমি কি দরজার সামনে শুয়ে থাকবো নাকি, এইরকম তো আর কেউ করেনি যে উনি নড়তে চড়তে পারছেন না, নিয়োগ করতে পারছেন না, কিছুই করতে পারছেন না। করুন, উনি নিয়োগ করলে পরে আমরা খুশি হব, কিন্তু এই নিয়োগটা তৃণমূলের তোলাবাজির জন্য যেন না হয়। আমি জানি না কোনো বিশেষ দ্রব্যগুণে উনি প্রভাবিত কিনা, আমি তো জানি না। উনি যদি একদিন আমার সঙ্গে চলেন সুস্থ অবস্থায়, সুস্থ মানসিকতায়, আমার যেমন যাওয়া দরকার নেই, আমি হচ্ছে এই সাংবাদিকদের সঙ্গে ঘুরে ঘুরে দেখে দিন না। এত বেকার কোত্থেকে হচ্ছে, এখানে এত কাজ রয়েছে, সব চলে যাচ্ছে, লোকে সানন্দে কাজ করতে যাচ্ছে। যেখানে উনি সিঙ্গুরের কারখানাটা পাঠিয়েছিলেন, আজকে লোকে কাজ করতে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, ইসরায়েলে পাঠিয়ে দিচ্ছে ওর গুরু মোদি, ভারতবর্ষের ছেলেদের জীবন দান করছে ওখানে যুদ্ধে গিয়ে, এখানে চাকরি নেই বলে। আর উনি কিছুই দেখতে পাচ্ছেন না। থ্রেট কালচার উনি তো একজন নায়ক, তো উনি কত লোককে বলেছেন কানের গোড়ায় থাপ্পড় মারবো, ইতিহাস খুঁজে দেখুন, থ্রেট কালচার তো ওখান থেকে উৎপত্তি হয়। তো তৃণমূলের ফান্ড বাড়বে, চুরি ডাকাত দেখছেন না, একটা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান কত একশো কুড়ি কোটি টাকা না কত টাকার ভাবা যায়? একশো কুড়ি কোটি টাকা এখন তো মনে হচ্ছে মানুষ আর কষ্ট করে লেখাপড়া করবে কেন, এখন একটু শক্তিশালী হয়েই তৃণমূলের দলে যোগ দিলে তোলাবাজি করে অনেক টাকা তুলতে পারবে।
আচ্ছা, নির্যাতিতার আইনজীবী যেটা পরিবর্তন হচ্ছে, এই নিয়ে নানা জল্পনা তৈরি হচ্ছে, কি বলবেন আপনি?
গল্পটা হতেই পারে।
নেই নাকি
তাতে কী হয়েছে, আইনজীবী যারা তারা পরিবর্তন করতেই পারেন, যে যে যাকে খুশি নিয়োগ করতে পারেন, এটা তো কিছু আলোচনারও কিছু নেই।
মানে এটা কি সত্যি?
আর নির্যাতিতাদের পক্ষে যেটা মূল করা সেটা আমি করে দিয়েছি। সুপ্রিম কোর্টে নির্যাতিতাদের পক্ষে কিছু নেই, তো ওরা যদি সুপ্রিম কোর্ট অন্য কাউকে দিতে চান দিয়েছেন, তাতে আপত্তি কী আছে? আমার তো কোনো আপত্তি নেই। আর আমার তো কোনো এর মধ্যে মোহ ছিল না, লাভ ছিল না, নিজের পকেটের পয়সা খরচা করতে হয়েছে। সুতরাং কে আছে যারা ওদের যারা বুঝিয়েছেন তারা বুঝিয়েছেন।
তার মানে কি এটা আপনি বলছেন জল্পনা নয়, এটা?
সত্যি নির্যাতিতার যে আইনজীবী হিসেবে আপনি সরে বা আপনাকে সরিয়ে দিয়েছে,
না না না, সত্যি সত্যি তো আমি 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 মামলা ছেড়ে দিয়েছি, এর মধ্যে কোনো রাগঢাকের কিছু নেই। আমি মামলা ছেড়ে দিয়েছি, ওদের মামলা আমি যতটুকু করবার করে দিয়েছি সেইটুকুই ওদের একমাত্র প্রাপ্য, এর বেশি কোনো প্রাপ্তি হবে বলে মনে হয় মামলার মধ্য দিয়ে। এখন ওরা ওদের মধ্যে বিচার করবেন।
এতদূর মামলা এসে এগিয়ে যাওয়ার পর হঠাৎ করে আইনজীবী পরিবর্তন, যেখানে আপনি প্রথম দিন থেকে সঙ্গে ছিলেন,
সে তাদের সে সেটা আমাকে আমাকে জিজ্ঞাসা করে কী হবে, সেটা জিজ্ঞাসা করতে হবে যারা ওদের পরামর্শ দিয়েছে যে দিল্লির আইনজীবী দিন, তারা বলতে পারবেন।
কোথাও
উনি তো কত নিয়োগ প্রক্রিয়া, আচ্ছা আপনারা তো সাংবাদিকরা জগতে আছেন, উনি আজ পর্যন্ত যত নিয়োগ হবে বলে ঘোষণা করেন, যোগ বিয়োগ করবেন তো, যোগ বিয়োগ করে আমার সংখ্যাটা দেবেন, তাহলে আমরা দেখব যে কতটা কি হয়। বরং আমরা অনেক লড়াই করে চলে প্রায় আট বছর পর আপার প্রাইমারি নিয়োগের প্রক্রিয়া চালু করলাম সৎভাবে, তার বিরুদ্ধে ওর পছন্দের লোকজন চলে গেল সুপ্রিম কোর্টে, জানা না সৎভাবে নিয়োগ চলবে না, অসৎভাবে নিয়োগ রাখতে হবে, এই দাবি নিয়ে তো সুপ্রিম কোর্ট।
বা
তিনি মাঝখানে চেয়েছিলেন সিভিক টিচার, সেটা যখন ব্যর্থ হয়ে গেল তখন ডাক্তারদের যে পাঠ্যক্রম, তার যে পাঠ্যসূচি, তার সঙ্গে পুলিশের ট্রেনিংয়ে কোনো তুল্যমূল্য বিচার হয় না, কিন্তু উনি তো বলে দিলেন, ওর বলার ক্ষেত্রে তো কোনো লাগাম নেই, বলে দিয়েছেন পাগলের প্রলাপ।
হ্যাঁ
এতে বরং তোলাবাজরাই ওই ট্রেনিংয়ে যাবে, কোনো যারা ভবিষ্যতে পুলিশ প্রশাসনের সঙ্গে যুক্ত হতে চান এমন কোনো রুচিসম্পন্ন শিক্ষিত লোকেরা যাবে না। কি বলবো, নির্বুদ্ধিতার যুক্তি। ডাক্তারদের পড়াশোনার যে কারিকুলাম সেটা একরকমভাবে ঠিক হয়, পুলিশ ট্রেনিং কলেজে পুলিশের ট্রেনিং হয়, ওই রাস্তায় চলতে চলতে ডান দিকে হাত বা দিকে হাত দেখিয়ে আমি ট্রেনিং নিলাম, এই সমস্ত পাগলের প্রলাপ।
হ্যাঁ
আসলে বললাম না, উনি চাইছেন পুলিশ বাহিনীটাকে ওর তোলাবাজের একটা নির্দিষ্ট কেন্দ্র করে গড়ে তুলতে, তোলাবাজিতে অভ্যস্ত করার জন্য বেকার ছেলেদের উনি ব্যবহার করতে চান, আর কিছুই না।
মুখ্যমন্ত্রী তো কারণ হিসেবে দেখাচ্ছেন যে সামনেই পুজো, অত ম্যান পাওয়ার নেই, তাই জন্যই।
তো ম্যান পাওয়ার নেই কেন? যে টাকা তিনি পুজোর নামে নষ্ট করছেন সে টাকা দিয়ে তো স্বাভাবিকভাবেই নিয়োগ করা যায়, ট্রেনিং দেওয়া যায়। পশ্চিমবঙ্গে এত বেকার, এত শিক্ষিত ছেলে, ম্যান পাওয়ার নেই, তিনি ম্যান পাওয়ার বাড়াবার চেষ্টা করেননি কেন?
বন্যা হচ্ছে, বন্যা থেকে সাপে কাটা সব তো রাজ্য সরকারকে দেখতে হচ্ছে।
তো রাজ্য সরকার দায়িত্ব নিয়েছেন কেন? উনি তো বাম আমলের বিরুদ্ধে তো অনেক লড়াই করেছেন, অনেকে মদত দিয়েছে, যারা মদত দিয়েছে আজকে তারা দেখতে পাচ্ছি তাদের সঙ্গে সঙ্গে আরজি করের হাসপাতালে আন্দোলনের বিরোধিতা করছে আরএসএস বিজেপি।
হুম
তো তাদের ক্ষম উৎসাহে ক্ষমতায় এসছেন, তাদের সাহায্যে ক্ষমতায় থাকবেন, এতে আশ্চর্য হওয়ার কী আছে? উনি গোটা কয়েক নাম করুন না, গোটা কয়েক নাম করুন তোলাবাজি শিল্পে আর ওই জমি দখল করে বড় বড় রিয়েল এস্টেটের ব্যবসা ছাড়া কি হয়েছে?
আপনি তো বললেন, হিসেব দিলেন।
আরে ওর কথা, ওর কথার উত্তর দেওয়ার মতো অত অপচয় করার মতো সময় আমার নেই। আচ্ছা, এত শিল্প যদি হবে তাহলে দুর্গাপুজোর কদিন উপার্জন না হলে না না খেয়ে নড়ে যাবেন, এ কথা ওরা বলেন কেন? ওদের সমস্ত কর্মীরা বলে বেড়াচ্ছেন যে দুর্গাপুজোয় যদি উৎসব না হয় তাহলে এক অংশের মানুষ না খেয়ে মরে যাবেন। এত যদি শিল্প আমার হয়ে থাকে তাহলে মানুষ না খেয়ে মরবে কেন? বক্তৃতা নয়, লিস্ট চাই, এবং সেটা আমরা ঘুরে ঘুরে দেখতে চাই।
উনি স্পেনে গিয়েছিলেন, স্পেনে গিয়ে সৌরভ চেষ্টা করেছিলেন তিনি শিল্প করবেন বলে, তার উদ্যোগকে আমি প্রশংসা জানাই, কিন্তু সেই শিল্পেরও বোধহয় গোড়াপত্তন হলো না, সেটাও হলো না কিন্তু ওরই কুকর্মের জন্যে। বেচারা সৌরভকে বিপদে ফেলে দিলেন, মাঝখান থেকে বেচারা সৌরভকে বিপদে ফেলে দিলেন। এ রাজ্যের এ রাজ্যের মুখ্যমন্ত্রী একটু বিকৃত করে বললে যা দাঁড়ায় তাই।
আমরা
তো বর্ষা হবে, এটা তো বহুদিন আগে থেকে ঘোষণা হয়েছে, বর্ষা হলে ডিভিসি জল ছাড়বেন, এটা নতুন না, চিরকালই হয়েছে। রাজ্য সরকারের দায়িত্ব ছিল ডিভিসির জলটাকে ঠিক খাতে বইয়ে দেওয়া, যাতে ভবিষ্যতে সেচ প্রকল্পের সুবিধা হয়। সেই সব ব্যবস্থা তো করেননি, কাটমানি করেছেন এবং সমস্ত জল পরিবহনের যে সমস্ত নালা বলুন, নয়নজলি বলুন, পুকুর বলুন, ঘাট বলুন, সব বুঝিয়ে বুঝিয়ে সেখানে রিয়েল এস্টেট করেছেন। আজকে জল যাবে কোথা থেকে? মুখ্যমন্ত্রী কার উপর দায়িত্ব দিচ্ছে না দিচ্ছে তা দিয়ে তো বিচার হবে না। ডিভিসি তৈরির একটা ইতিহাস আছে, তার একটা দীর্ঘকালীন অভিজ্ঞতা আছে, সেই সব কাগজপত্র পড়লেই বুঝতে পারবে।
আপনিও কি
মুখ্যমন্ত্রীর কথার উপর যদি আমাকে মনে করতে হয় তাহলে তো আমাকে এই সমস্ত পেশা ছেড়ে দিয়ে কালীঘাটে বসে থাকতে হয়।
লাস্ট একটাই প্রশ্ন আপনাকে করছি যে যেভাবে আমরা দেখলাম একশো তেষট্টি ধারা জারি করা হলো ধর্মতলার মতো একটি জায়গায়, কোথাও কি মনে হচ্ছে যে আরজি কর এই আন্দোলন এটাকে হচ্ছে থামিয়ে দেওয়া বা এটাকে ধামাচাপা দেওয়ার জন্যই উঠে পড়ে লেগেছে রাজ্য?
আন্দোলন অত সহজে কি আন্দোলন থামানো যায়? ওরা চেষ্টা করছেন, চেষ্টা করুন, আন্দোলন থামবে না, আন্দোলন বাড়বে,
কোনো কিছুই আটকানো যাবে না,
কোনো কিছুই আটকানো যাবে না। পশ্চিমবঙ্গের মানুষ ইতিপূর্বে একটা বাস মিস করেছে, যখন শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে, পশ্চিমবঙ্গের মান ভারতবর্ষে সব নিচে নেমে গেছে। আর পশ্চিমবঙ্গের মানুষ তখনও ভাবছিলেন এর থেকে হয়তো কিছু ভালো হবে। সেই বাস বলে না, you have missed the bus, ওই বাসটা মিস করেছে। কিন্তু এই তিলোত্তমা হত্যাকাণ্ডের পর পশ্চিমবঙ্গের মানুষ হাড়ে হাড়ে বুঝেছে যে কতটা চূড়ান্ত দুর্নীতির পক্ষে তারা নিমজ্জিত হয়েছে, তাদের বোধে এসেছে এখন আন্দোলন চলবে।
কোনো কিছুইতে আর কোনো কিছু আটকানো যাবে
মানব না বাধা, মানব না ক্ষতি, চোখে যুদ্ধের দৃঢ় সম্মতি, রুখবে কে আজ এ অগ্রগতি সাধ্যকার। তো দুর্নীতির বিরুদ্ধে তিনি রাস্তায় নামছেন না কেন?
না।
তার তো অনেক দলবল আছে, তাদের নিয়ে রাস্তাটা মিছিল করুন না, মুখ্যমন্ত্রীকে ঘেরাও করুন স্বাস্থ্যমন্ত্রী হিসেবে যে আপনি দুর্নীতিগ্রস্ত, তবে তো তার এই বক্তব্যের সারবত্তা পাওয়া যাবে, যথার্থ বোধ, তিনি সত্যি সত্যি বিচলিত। তিনিও বিচলিত নন, এই দুর্নীতিতে তারাও লালিত পালিত হয়েছেন এবং মনে প্রাণে দুর্নীতিকে সমর্থন করেন, কিন্তু আজকে আন্দোলনের চাপে এইসব কথা বলতে বাধ্য হচ্ছেন। দেওয়া হবে না তো। দু হাজার এগারো সালের পর থেকে এইরকম বহু ক্ষেত্রে বামপন্থীদের সরকারি অডিটোরিয়াম দেয়া হয়নি, আর দেয়া হলেও সরকারি কর্মচারী হয়তো নিয়ম মেনে প্রথমে দিয়েছেন, তারপর ঠিক আমাদের অনুষ্ঠানের আগের দিন তা বন্ধ করে দেওয়া হয়েছে। এটা তো তৃণমূল কালচার। সুতরাং এতদিন শুধুমাত্র বামপন্থীদের বিরুদ্ধে করা হতো, লোকে খুব বিশেষ গুরুত্ব দিত না। আজকে যখন চিকিৎসকদের বিরুদ্ধে হচ্ছে তখন লোকের মাথায় আসছে। এটাও থ্রেট কালচার, দেবো না সরকারি ব্যবস্থা, তোমায় দেবো না সুযোগ, এটাও একটা থ্রেট কালচারের অংশ।
ঠিক বলা হয়ে থাকে, কিন্তু কুণাল ঘোষ তিনি তো বলেছেন বামেদের মুখে থ্রেট কালচার শুনলে ওনার হাসি পায়।
না, ওর তো হাসি পাবেই। কেন, আসল কথা হচ্ছে বামেদের মুখে ও তার জেলে যেতে হয়নি, এত তৃণমূল আমরা জেলে গিয়েছে, ওই জন্য হাসি।